আজ ফাগুনের হাওয়া বয়ে চলে গোপনে, ধীরে ধীরে হৃদয়ের অলিন্দে বুনে দেয় কিছু বুনো প্রেম, কিছু মুগ্ধতা, কিছু নরম বিকেলের রোদ আর তোমার অনুচ্চারিত মায়ার ছোঁয়া। সেই যে প্রথম বসন্ত, ফাগুনের প্রথম ছোঁয়া, দৃষ্টির গহীন ভেতরে তুমি যে ফুটিয়েছিলে কৃষ্ণচূড়ার মতো। আকাশজোড়া প্রেম নিভৃতে লুটিয়ে পড়েছিল তোমার হাসির রোদের ওপর, তোমার চোখের পাতায় জমে থাকা নরম শিশিরের মতো। ফাগুন মানেই মনে পড়ে কাঁচা ধোয়া শাড়ি, তোমার হেসে ওঠার শব্দ, তোমার চুলের উড়ে যাওয়া এক টুকরো বসন্ত। তুমি জানো, ফাগুনের হাওয়া এলে বুকের ভেতর অকারণ ব্যথা বাজে, পুরনো ভালোবাসার রঙিন স্মৃতি উড়ে বেড়ায় কৃষ্ণচূড়ার ডালে ডালে। এই ফাগুনে তোমার শহরের আকাশও কি লাল হয়ে ওঠে আগুন মাখা শিমুলের মতো? তোমার চোখেও কি জমে থাকা সেই পুরনো বসন্তের কথা, যে কথাগুলো তুমি বলনি কখনো, যে গল্পগুলো আমরা কখনো শেষ করিনি। একদিন ফাগুনের মেঘে আঙুল ছুঁয়ে বুঝেছিলাম, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে এক ফোঁটা রোদ মেখে দুজনের হাতে হাত রেখে একসাথে পথ চলা। তুমি কি জানো, সে পথ এখনো রয়ে গেছে আমার স্মৃতির শহরে। সেই যে এক বিকেলে তোমার কপালে লেগেছিল ফাগুনের আলতো রোদ, আমি চেয়েছিলাম সেই মুহূর্তকে ধরে রাখতে চিরদিন, কিন্তু সময় তো বসন্তের মতোই, সে আসে, ছুঁয়ে যায়, আবার হারিয়ে যায়। আজও ফাগুন এসেছে, ভূমিহীন এক কৃষ্ণচূড়া হয়ে আকাশ জোড়া নিঃসঙ্গতা নিয়ে। তবু প্রতি বছর এই ফাগুন এলেই মনে মনে লিখি তোমার নাম, পত্রহীন কৃষ্ণচূড়ার নিচে, শিমুলের রঙে কিংবা বসন্তের রোদেলা হাওয়ায়। যে গল্পগুলো আমরা অর্ধেক লিখে রেখে গিয়েছিলাম ফাগুনের আদর মাখা বাতাসের পাতায়।